রাজশাহীর কাদেরগঞ্জ এলাকার একটি কোচিং সেন্টার থেকে অবৈধ অস্ত্র বিস্ফোরক উদ্ধার করেছে যৌথ বাহিনী অভিযানে কোচিং সেন্টারটির মালিক মুন্তাসির আলম অনিন্দকে তার দুই সহকর্মী সহ আটক করা হয়েছে আটক অনিন্দ হলি আর্টিজান হামলা এবং অধ্যাপক রেজাউল হত্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামি শরিফুলের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে এর আগে একাধিকবার গ্রেফতার হয়েছিল তার বাবা মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সাবেক মেয়র লিটন তার ভাই নগরীর কাদিরগঞ্জ এলাকায় অভিযান শুরু হয় গভীর রাত থেকে সেনা সদস্যদের পাশাপাশি বেলা বাড়ার সাথে সাথে আসে পুলিশের বিশেষ দল সিআরটি প্রায় এক মাসের গোয়েন্দা নজরদারি সফলতার মুখ দেখে সকালে ডক্টর ইংলিশ নামক কোচিং সেন্টার থেকে অবৈধ অস্ত্র ও বিস্ফোরক উদ্ধারের পর এ ঘটনায় জড়িত হিসেবে এর মালিক মুন্াসেরুল আলম অনিন্দ ও তার দুই সহকর্মী রবিন ও ফাইসালকে আটক করা হয় অবৈধ অস্ত্র বিস্ফোরক ও গুলির পাশাপাশি সেখান থেকে উদ্ধার করা হয় ওয়াকিটকি সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস সেই সঙ্গে বিভিন্ন কোম্পানির দশটি সিম কার্ড উদ্ধার করা হয় না আমার ছেলে উজ্জুর বাবা এই সবের মধ্যে নাই এক মাস হলো কাজে লাগা এমনি যে পানি টানি আনা টেবিল টেবিল মোছা এরম ঘটনা এগুলো কিছু জানি না বাবা কিছু জানি না এগুলা আমরা কিচ্ছু বিল তারপর না তুই তো কি বিষয় দে লিয়া কী বিলবো এত বড় বড় লোক মানুষ কী কার মধ্যে কী কী করে বিলবো আমার আপন মামা তো দেওরি এলাকাবাসী ও গোয়েন্দা সূত্রগুলো বলছে আটক অনিন্দ মহানগর বিএনপির সাবেক সহসভাপতি শফিউল আলম লাটকুর পুত্র এবং আওয়ামী লীগের নেতা ও সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাই হোলি আর্টিজান হামলা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের অধ্যাপক রেজাউল হত্যা মামলায় সাজাপ্রাপ্ত জেএমবি সদস্য শরিফুল ওরফে খালেদের ঘনিষ্ঠ ছিল অনিন্দ জেএমবি সম্পৃক্ততায় তাকে এর আগে একাধিকবার গ্রেফতার করা হয় এই চাকরি করে কিছুদিন আগে থেকে চাকরি করে ওর মতনই ছুটি হয় চলে যায় আবার আসে সকালে বসতেও পারিনি আসে কোচিং হয় চলে যায় এই দেখি সে ছোট থেকে বড় থেকে সবাই কি খুব সম্মান পায় সবার বিপদে সে আগে আসে কিন্তু এটা যে কেন হলো আমরা নিজেরা বুঝতে পারছি ঘটনাস্থলে উদ্ধারকৃত বিস্ফোরক নিষ্ক্রিয় করা হয় কোচিং সেন্টার সংলগ্ন পুকুরেও আরও অস্ত্রের সন্ধানে ডুবুরি নামানো হয় যৌথ বাহিনী আটকৃতদের পুলিশের হাতে তুলে দিয়েছে অস্ত্র ও বিস্ফোরক কি উদ্দেশ্যে রাখা হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানায় পুলিশ গ্রেপ্তার না হয়ে থাকে অথবা যদি জামিনে না থাকে তাহলে সেক্ষেত্রে সেই তো তার যেটা আসবে ওবায়দুর রহমান